সোমবার উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শেষ হবে ছট পূজা। চতুর্থ তথা শেষ দিনে ছট্টি মাইয়ের আরাধনায় মেতে উঠবেন অবাঙালি সম্প্রদায়ের ভক্তরা। প্রতি বছরের মতো এবছরও পরিবারের মঙ্গল কামনায় আরামবাগের দ্বারকেশ্বর নদীঘাটে অনুষ্ঠিত হতে চলেছে ছট পূজার মূল অনুষ্ঠান। তার আগেই পৌরসভার উদ্যোগে ঘাট পরিষ্কার ও নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনের কাজ সম্পন্ন হলো। রবিবার সকালে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি ও অন্যান্য কাউন্সিলর ও পৌরসভার আধিকারিকদের উপস্থিতিতে ঘাট পরিষ্কারের কাজ করা হয়। পাশাপাশি আলোকসজ্জার প্রস্তুতিও শুরু হয়েছে। কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে শুরু হওয়া এই মহাপর্বের 4 দিন ধরে চলে উপবাস, আরাধনা ও সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের আচার। এই বছর 25শে অক্টোবর নোহাই খেয়ে দিয়ে উৎসবের সূচনা হয়। 28শে অক্টোবর উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে শেষ হবে ছট পূজা। তৃতীয় দিনে অস্তগামী সূর্যকে অর্ঘ্য আর চতুর্থ দিনে উদীয়মান সূর্যকে প্রণাম জানিয়ে পূর্ণতা পাবে ভক্তির এই মহোৎসব। তার আগে আরামবাগ পৌরসভার উদ্যোগে দ্বারকেশ্বর নদীঘাট পরিষ্কার ও আলোকসজ্জার কাজ ঘিরে উৎসবের আমেজ ছড়িয়েছে আরামবাগে।
আজকের বিষয় হচ্ছে আসন্ন ছট পূজার উপলক্ষে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের যে মূল যেটি ঘাট, মানে পৌরসভার পিছনেই যে আমাদের দ্বারকেশ্বর নদীর এই যে ঘাটটি, এখানেই সবচেয়ে বেশি পুণ্যার্থীর ভিড় হয়, সাধারণ মানুষও এখানে প্রচুর জনসমাগম হয়। তো এই ঘাটটিকে আমরা মানে বিগত 7 দিন ধরে এই ঘাটটি যেহেতু প্রচুর বড়, প্রচুর জনসমাগম হয়, এই ঘাটটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং ঘাটটিতে জেসিবি মেশিন এনে সমস্ত কিছু ঠিক করা হয়েছে। এবং আমাদের ওই রাস্তা থেকে শুরু করে ওই সিঁড়ি থেকে নেমেই যে রাস্তা, একদম এতটা অনেকটাই তো ডিস্টেন্স, টোটাল রাস্তাটি আমাদের পৌরসভার সমস্ত কর্মীরা আছেন, তারাই সমস্ত মেরামতি করা থেকে শুরু করে সবটাই হচ্ছে। এরপরে লাইট লাগানো হবে।
প্রতি বছরের মতো এবছরও আমরা প্রত্যেকটা ঘাটকে আমরা পরিষ্কার করেছি এবং সেখানে যাতে কোনো রকম জঞ্জাল না থাকে, কোনো ময়লা আবর্জনা না থাকে, সেসব পরিষ্কার করে দিয়েছি এবং ঘাটগুলো জেসিবি দিয়ে আমরা সমান করে দিয়েছি যাতে মানুষের উঠতে নামতে যেতে আসতে কোনো কষ্ট না হয়। এবং আগামী ছট পুজো উপলক্ষে যেসব ব্যবস্থা নেওয়ার দরকার সেগুলো যেমন আমরা পুলিশ থেকে আরম্ভ করে সবাইকে জানিয়েছি, ওখানে আলোর ব্যবস্থা করেছি। এছাড়া ওখানে বিপর্যয় মোকাবিলা ওদেরকেও বলেছি, ওরাও থাকবে। কাজে আমরা সব রকমভাবেই তৈরি।
ছট পুজোর হচ্ছে সূর্যদেবের আরাধনা করা, এটা সারা ভারতবর্ষেই এখন হচ্ছে। তো এটা কালকে যখন সূর্য অস্ত হবে ঠিক তার আগে মুহূর্তটা মেয়েরা উপোস টুপোস সকাল থেকে করে কালকে অর্ঘ্য দেবে, অর্ঘ্য দিয়ে সূর্য অস্ত হয়ে গেল। আবার পরশু দিন সকালবেলা যখন সূর্য উদয় হবেন ঠিক তখন উনি অর্ঘ্য দেবেন। সেই সময় 6-7 দিন ধরে আমরা ঘাট পরিষ্কার চলছে পৌরসভার তরফ থেকে। খুব এবছর ওয়েদার ভালো, দারুণ পরিষ্কার, মানে খুবই বড় ঘাট হয়েছে এবছর, মানুষের কোনো প্রবলেম হবে না।
আমাদের বিহারিদের এক বছর অপেক্ষা এটা। এই পুজোর জন্য আমরা প্রত্যেক মানুষেরা এক বছর অপেক্ষা করে থাকি। আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে বা অনেকজন যায়। আমাদের পৌরসভা থেকে এখানে অনেক রকমের আয়োজন করা হয়, ঘাট পরিষ্কার থেকে তারপর আমাদের অনেক কেনাকাটা, অনেক রকমের কিছু আয়োজন করা হয়। এই পুজোটা কালকে হচ্ছে বিকালবেলা পুজো, সূর্য ডোবার পর পুজো, আর তার পরের দিন বুধবারে হচ্ছে মঙ্গলবার, আগামী গত মঙ্গলবার পুজো হচ্ছে, মানে সূর্য ওঠার আগে। এই ঠাকুরকে আমরা ভীষণ বিশ্বাস করি, মানে যে জিনিসটা চাওয়া হয় সেটা ওনার কাছে পাওয়া যায়। পর্বপরশ থেকে দেখছি করছে, বাড়ির ফ্যামিলি, জেঠিমা, কাকিমা, ঠাকুমা সবাই করেন। তো অনেকজন আসা যাওয়া হয় আমাদের বাড়িতে, অনেক বন্ধু বান্ধবদেরও বলা হয়, তারা সবাই আসে এখানে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।